চতুর্থীর দিন, এই শুভ এবং পবিত্রতম দিনে অনেকেই প্রভু গণেশের উদ্দেশ্যে ব্রত করবে, পুজো করবে। তো যাই করেন না কেন প্রত্যেককে বলবো গ্রহণ করুন এই একটি খাবার। এতে জীবনে গণেশের কৃপা লাভ হবে, সৌভাগ্যের উদয় হবে। গণেশজি বলা হয়েছে শৈব শাক্ত গাণপত্য বৈষ্ণব, এই চার ধরনের উপাসকের মধ্যে যারা গণেশের উপাসনা করে তাদেরকে বলা হয় গাণপত্য। এবং গণেশজি হচ্ছে একজন অদ্ভুত দেবতা, তার কৃপা লাভ হলে জীবনের সমস্ত অমঙ্গল দূরীভূত হয়। আজকের এ পর্বে আমরা সেই গুরুত্বপূর্ণ প্রসঙ্গে জানার চেষ্টা করব। এই শুভতম দিনে গণেশ চতুর্থীর দিনে অবশ্যই যে খাবারটি প্রত্যেকের গ্রহণ করা উচিত এবং যে কার্যগুলো আমাদের করা উচিত। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে গণেশ দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। বলা হয়েছে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে স্বয়ং গণেশ দেবতা যিনি আবির্ভূত হয়েছিলেন, সেজন্য এই দিনটি গণেশ ভক্তদের জন্য একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। গণেশ দেবতাকে বলা হয় বিঘ্নহর্তা, তার একটা নামই হচ্ছে গণেশ দেবতার বিঘ্নহর্তা, যিনি তার সমস্ত ভক্তদের বিঘ্ন মানে হচ্ছে বাধা বিপদ কাটিয়ে দেয় এবং গণেশের কৃপা লাভ হলে জীবনের অমঙ্গল দূরীভূত হয়। যাত্রাকালে আপনি হয়তোবা কোথাও ভালো কাজের উদ্দেশ্যে যাচ্ছেন অথবা আপনি কাজের উদ্দেশ্যে যাচ্ছেন, যাত্রাকালে যদি গণেশের মূর্তি অথবা এই যে স্বস্তিকা চিহ্ন হয়, সেই স্বস্তিকা চিহ্ন দর্শন করা সব থেকে মঙ্গলময় বলা হয়েছে যাত্রাকালে। সেজন্য গণেশ দেবতা, যদিও আমরা অনেকে যারা কৃষ্ণ ভক্ত ভগবান বিষ্ণুর উপাসনা করে তারা গণেশের পুজো করে না, কিন্তু বলা হয়েছে গণেশের পুজো করা এটা খুবই মঙ্গলময়। গণেশ দেবতাও হচ্ছে ভগবান নৃসিংহদেবের ভক্ত, সেজন্য সকল কিছু মিলিয়ে গণেশ প্রভু কিন্তু অদ্ভুত একজন দেবতা, যিনি শান্ত, ধীর এবং স্থির, যার মধ্যে কোনো চঞ্চলতা নেই। গণেশ যদিও একটু পেটুক হলেও গণেশ প্রভু খুবই অদ্ভুত দেবতা, যার পুজো করার মাধ্যমে জীবনের সমস্ত অমঙ্গল দূরীভূত হয়, বিপদ কেটে যায়। সেই গণেশ প্রভুর পুজো বলা হয়েছে যে এই গণেশ প্রভু দেখেন, আর একটা বিষয় হচ্ছে যত পুজো করা হোক না কেন সর্বপ্রথমে কিন্তু গুরু পূজা করতে হয় এবং এই গুরু পূজার আগেও যে পুজোটা করতে হয় সেটা হচ্ছে মূলত এই গণেশের পুজো। সমস্ত দেবতার পুজোর অগ্রে সর্বপ্রারম্ভে যে পুজো করতে হয় সেটা হচ্ছে গণেশকে অর্ঘ্য নিবেদন করতে হয়। সেই গণেশ পুজোবিহীন, ঠিক যেরকম বলা হয়েছে, আপনারা যারা একটু পুজো পার্বণ করেন তারা এই তথ্যটা ভালো জানেন যে সংকল্পবিহীন কোনো পুজো করতে করতে নেই। তাহলে কি হয়, সেই পুজোর ফল অল্প লাভ হয়। সংকল্পেন বিনা রাজেন ইয়ৎকিঞ্চিত কুরুতে নর ফলঞ্চ অল্পকম তস্য ধর্মস্য অধ্যক্ষয়। মানে হচ্ছে এটার অর্থ হচ্ছে এরকম যে সংকল্পবিহীন যাই করা হোক না কেন সেই ধর্ম ক্ষয় হয়ে যায়, তার ফল ততটা লাভ হয় না। সেজন্য তেমনি আর একটা কথা রয়েছে যে গণেশকে পুজোবিহীন যে পুজো করা হোক না কেন সেই পুজোর ততটা ক্রিয়া হয় না। কেন? গণেশকে বলা হয়েছে সাক্ষাৎ গুরুদেবের রূপ, আর গুরু পূজাবিহীন কোনো পুজো সম্পূর্ণ হয় না। সর্বপ্রারম্ভে এই গণেশ পুজো করা হয়, যে কোনো পুজো করেন না কেন সব থেকে প্রথমে গণেশ পুজো পায়। সেই গণেশ দেবতা দেখেন, এই গণেশ পুজোটা মূলত মূল যে তিথি, চতুর্থী তিথি, যেদিনে গণেশ দেবতা আবির্ভূত হয়েছিল, আমরা প্রথমে জেনে নিচ্ছি সেই গণেশ চতুর্থীর যে মূল তিথি সেটি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। সেই গণেশ চতুর্থী তিথি শুরু হচ্ছে মূলত আগামী আজকে হচ্ছে শুক্রবার। আজকে শুক্রবার বিকাল 3টা থেকে 1 মিনিট থেকে শুরু হয়েছে এবং থাকবে মূলত আগামীকাল শনিবার বিকাল 5টা 36 মিনিট পর্যন্ত। সেজন্য উদয়া তিথি মেনে আগামীকালকে শনিবারে এই গণেশ চতুর্থী পূজা অনুষ্ঠিত হবে বা পালন করা হবে। অনেকে আছে ব্রত করবেন, ব্রত কিভাবে করা উচিত? যারা গণেশের ভক্ত রয়েছেন অন্ততপক্ষে সেইভাবে সারাদিন উপবাস না করতে পারলেও চেষ্টা করবেন যতক্ষণ পর্যন্ত আপনি পুজো দর্শন না করেন, যতক্ষণ পর্যন্ত পুজো সম্পূর্ণ না হয় তার আগে পর্যন্ত আপনি উপবাস করবেন এবং এরপরে প্রভু গণেশের প্রসাদ দিয়ে সারাদিনটি অতিবাহিত করবেন। এই দিনে মনে রাখবে কখনো চতুর্থীতে কখনো মূলো খেতে নেই। অনেক জায়গায় এখনো মূলো পাওয়া যায়, সেক্ষেত্রে বলা হয়েছে চতুর্থীতে মূলো খেলে, এই যেমন নবমীতে লাউ খেতে নেই, নবমী তিথিতে লাউ খাওয়া হলে এতে গোমাংস ভক্ষণ তুল্য পাপ হয়ে থাকে। সেজন্য এরকম কিছু তিথি রয়েছে যেগুলো আমাদের প্রত্যেকের মানা উচিত, এটা কুসংস্কার নয়। তেমনি বলা হয়েছে যে চতুর্থী তিথিতে লাউ মানে মূলো ভক্ষণ করতে নেই। পাশাপাশি হচ্ছে যেহেতু এটি শুভ দিন, অনেকে ব্রত করবে, যদি ব্রত করতে নাও পারেন, যেমন রাজসিক কিছু খাবার হয়, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, এই সমস্ত উত্তেজকমূলক খাবার বর্জন করার কথা বলা হয়েছে এই শুভতম দিনে। এটা আমাদের মেনে চলা উচিত। খাবারের কথাটা আসলে আমরা কেন যেন শাস্ত্রটাকে এড়িয়ে যাই, তবে খাবার হচ্ছে চেতনাকে নির্মল করে। বিশেষ করে যে কোনো শুভ দিনে, গণেশ চতুর্থীর মতো পবিত্রতম দিনে বাড়িতে আমিষ দ্রব্য ভক্ষণ করা উচিত নয়। পেঁয়াজ, রসুন, ডিম, ছত্রাক, তো এই সমস্ত খাবারকে আমাদের এড়িয়ে চলা উচিত। তো এইভাবে আপনারা আর একটা বিষয় হচ্ছে দারিদ্রতা দূরীভূত করার জন্য গণেশ চতুর্থীর দিনে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা দান করবেন। দানে দ্রব্যেন শুদ্ধতি, দানের মাধ্যমে দ্রব্য বা ধন কখনো কমে না, বরঞ্চ আরো বেশি বৃদ্ধি পায়। আপনার সামর্থ্য অনুযায়ী বর্তমানে মানুষ দান করতে ভয় পায়। কেন? কাকে দান করব? কে ব্যক্তি আপনার দানটা যদি সৎকার্যে ব্যবহৃত না হয়, সেক্ষেত্রেও বলা হয়েছে দানের মাধ্যমে মানুষ স্বর্গে গমন করে, আবার ওই দানের মাধ্যমেই মানুষ নরকে গমন করে। আপনি এমন একটা ব্যক্তিকে দান করলেন যে আপনার টাকাগুলোকে অসৎ পথে ব্যবহার করলো, তো সেজন্য বলা হয়েছে যে দান করা উচিত, কিন্তু সৎ পাত্রে। আপনি বিভিন্ন গণেশের মন্দিরে দান করতে পারেন, ভক্তদের প্রসাদ পাওয়াতে পারেন। এরকম দান করার মাধ্যমেও বলা হয়েছে দারিদ্রতা দূরীভূত হয়। ভোগ ভগবানের যারা প্রসাদ গ্রহণ করে এদের সব থেকে মঙ্গল হয়। পাশাপাশি যদি দারিদ্রতা থাকে, ভগবানের ভোগ দর্শন করলেও দুর্ভোগ নাশ হয়। সেজন্য এই যে গণেশের প্রসাদ, এটি প্রত্যেকের গ্রহণ করা উচিত। এবং বলা হয়েছে এই দিনে আরো যে কার্যগুলো আমাদের করা উচিত তার মধ্যে হচ্ছে একটা প্রদীপ প্রজ্বলিত করবেন। মনে রাখবে, ভগবানের পুজো করেন আর দেবদেবীর পুজো করেন একই নিয়ম। একটা প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করা উচিত। প্রদীপ হচ্ছে প্রদীপ শিখার আলো যেরকম অন্ধকারকে দূরীভূত করে, ভগবানকে বা ঠাকুরকে, ইষ্ট দেবতাকে সেই প্রদীপ অর্পণ করা হলে জীবনের অমঙ্গল নাশ হয়। সেজন্য এই যে প্রদীপ অর্পণ করা, পুষ্প অর্পণ করা, তারপরে ভগবানের প্রসাদ, এর মাধ্যমে পুজো সম্পূর্ণ হয়। একটা জিনিসও যদি অপূর্ণ থাকে তবে সেই পুজোটা সম্পূর্ণ হয় না। বিশেষ করে বলবো গণেশ পুজোর দিনে আপনি সেইভাবে পুজো দিতে না পারেন, দুইটা কার্য করবেন। একটা হচ্ছে পুষ্পাঞ্জলি দিবেন, দ্বিতীয়ত হচ্ছে সম্ভব হলে একটা ঘিয়ের প্রদীপ, মানে ঘি দিয়ে সেই প্রদীপটি প্রজ্বলিত করে আপনি গণেশ মন্দিরের গণেশ প্রভুর উদ্দেশ্যে অর্পণ করবেন। এর মাধ্যমে প্রভু গণেশের বিশেষ কৃপা লাভ করা যায়, জীবনের বিঘ্ন বিনাশ না মানে বিঘ্ন কেটে যায় বলা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে গণেশের আর একটা প্রিয় জিনিস রয়েছে, সেটা হচ্ছে লাল জবা ফুল। আপনারা চেষ্টা করবেন লাল জাতীয় যে কোনো পুষ্প, সুগন্ধি পুষ্প আপনারা প্রভু গণেশের উদ্দেশ্যে নিবেদন করতে। পুষ্প অর্পণবিহীন কোনো পুজো সম্পূর্ণ হয় না। বাড়িতে যদি গণেশ পুজো করেন সেক্ষেত্রে মূর্তি না থাকলেও আপনারা চিত্রপটে করতে পারেন, মানে ছবিতে গণেশের, সেইভাবে আপনারা গণেশকে আহ্বান করে প্রভুকে আপনারা সদর দরজায় অথবা বাড়ির মন্দিরে আপনারা গণেশ প্রভু সংক্ষেপে হলেও, বেশি বিশেষভাবে করতে না পারলে আপনারা সংক্ষেপে মানে প্রদীপ, তারপরে হচ্ছে ধূপকাঠি, মানে মোমবাতি, তারপরে এই যে লাল জবা ফুল, সেই সঙ্গে আর একটা বিষয় রয়েছে মনে রাখবে, 11টি দুর্বা। দুর্বা ছাড়া গণেশের পুজো অসম্পূর্ণ বলা হয়েছে। আপনারা দুর্বা আদি দিয়ে গণেশ পুজো সম্পূর্ণ করবেন। কিন্তু খুবই শুভ একটা মন্ত্র রয়েছে এই দিনে, আপনারা পুজো করতে পারেন বা না পারেন, প্রত্যেককে বলবো এই দিনে একটা শুভ মন্ত্র জপ করবেন। সেই মন্ত্রটি হচ্ছে ওম গাম গণেশায় নামা, ওম গাম গণেশায় নামা। এই মন্ত্রটা 108 বার কম করে হলেও আপনি এক জায়গায় স্থির হয়ে বসে 108 বার, মাত্র 5 মিনিট লাগে, আপনি 5 মিনিট সময় দিয়ে এই মন্ত্রটি 108 বার উচ্চারণ করবেন বা জপ করবেন। এর মাধ্যমে বিশেষভাবে বলা হয়েছে জীবনের দুর্ভাগ্য কেটে যায়। মন্ত্র হচ্ছে এমন একটা অদ্ভুত শক্তি যার মাধ্যমে ব্যক্তির আধ্যাত্মিক চেতনা নির্মল হয়, পাশাপাশি জীবনের অশুভ কাটে। কোনো অপশক্তির সাধ্য নেই ওই ব্যক্তির উপরে প্রভাব খাটাতে পারে। সেই মন্ত্রের এমনই প্রভাব, অদ্ভুত প্রভাব। তো এক একটা দেবতার এক একটা বিশেষ মন্ত্র থাকে, যেমন গুরুদেব আমাদের বিভিন্ন মন্ত্র দিয়ে থাকে। এই মন্ত্রগুলো আমাদের সময় করে প্রতিদিন ঠিক নিয়মে জপ করা উচিত। প্রতিদিন একটা সময় রাখা উচিত, 4টা মিনিট হলেও দিনের মধ্যে যে মন্ত্র জপের মাধ্যমে ব্যয় করব। এর মাধ্যমে কি হয়, চেতনাটা এত ফ্রেশ হয়, নির্মল হয়। আপনি যে কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে দেখবেন, ভোরবেলা উঠে একেবারে ইষ্ট দেবতাকে স্মরণ করে, ভগবানকে স্মরণ করে জপ করবেন, একটা আলাদা আলাদা আপনি একটা দিব্যতা উপলব্ধি করতে পারবেন। তো সেজন্য এই যে গণেশের একটা বিশেষ মন্ত্র ওম গাম গণেশায় নমঃ, এই মন্ত্রটা চেষ্টা করবেন এই 16তম দিনে আগামীকালকে 108 বার হলেও। সবাই যে জপ করবেন সেরকমটা না, যারা গণেশের ভক্ত রয়েছেন এরা প্রত্যেকে জপ করবেন 108 বার হলেও এই মন্ত্রটি। এর মাধ্যমে বিশেষভাবে জীবনে মঙ্গল সাধিত হয়, পাশাপাশি হচ্ছে চেতনা নির্মল হয় এবং প্রভু গণেশের কৃপায় বাধা বিঘ্ন কেটে যায়। তৃতীয়ত বলবো, এই দিনে যে কার্যগুলো করা উচিত নয় তার মধ্যে প্রথমত হচ্ছে যে বাবা মাকে ভুলেও কষ্ট দিবেন। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম যে এই গণেশ চতুর্থীর দিনে যে কার্যগুলো করা উচিত নয়, প্রথমত হচ্ছে সর্বপ্রারম্ভে কখনো, সেটা হোক গণেশ চতুর্থীর দিন হোক যে কোনো দিন, গণেশ হচ্ছে মাতৃভক্ত। আমরা জানি খুবই সুন্দর একটি কাহিনী রয়েছে, কার্তিক এবং গণেশ দুটি ভাই। কার্তিক হচ্ছে ছোট, কিন্তু তার একটা অহংকার রয়েছে, অহমিকা যাকে বলে। তার মধ্যে অহংকারটা কি, যে খুবই সুন্দর সে, এবং পাশাপাশি হচ্ছে সে মানে যোদ্ধা, সেনাপতি, এটার একটা অহংকার। আর অহংকার কখনো ভালো না, কিঞ্চিত পরিমাণ অহংকারও জীবনে এটা কখনো ভালো নয়। জীবনে কখনো অহংকার রাখতে নেই, সরলভাবে জীবন যাপন করা উচিত। তো কিন্তু গণেশ প্রভু তিনি কিন্তু মহাজ্ঞানী, পাশাপাশি খুবই ভালো, ধীর স্থির একজন দেবতা। গণেশের মধ্যে কোনো অহংকার নেই। তো এটা মা পার্বতী বুঝতে পেরেছিল, আমার যে ছোট পুত্র কার্তিক, ওর মধ্যে একটা অহংকার এসেছে। আর মা পার্বতী তার এই অহংকারকে ভাঙিয়ে দেওয়ার জন্য একটা পরীক্ষা করলো। কি, দুই পুত্রকে ডেকে বলে দিল যে তোমাদের একটা পরীক্ষা নেব, যে ব্যক্তি মানে যে সন্তান আগে সমস্ত পৃথিবী প্রদক্ষিণ করে আসতে পারবে, এসে আমাকে প্রণাম করতে পারবে, আমি তাকে আশীর্বাদ করব। সে ব্যক্তি মানে সেই তোমরা বিজয় হবে, সে হবে তোমাদের দুই ভাইয়ের মধ্যে শ্রেষ্ঠ। তো এই যে কার্তিকের মধ্যে একটা অহংকার, আমি শ্রেষ্ঠ, কেন আমি বলশালী, আমি সেনাপতি, আমার অনেক সৌন্দর্য রয়েছে। তো এই জন্য কার্তিকের অহংকার। কার্তিকের আবার বাহন কি, সেটা হচ্ছে তার বাহন হচ্ছে ময়ূর। কার্তিক মনে মনে খুবই খুশি, কেন আমি আগে পৃথিবী প্রদক্ষিণ করব। আরে গণেশ দাদা ও কিভাবে পারবে, ওর বাহন তো হচ্ছে ইঁদুর, কুরকুর করে যাবে, ও পারবে না। তো এই জন্য কার্তিকের মনে খুবই খুশি। কিন্তু গণেশের মন তখন বিচক্ষণতার সহিত তার সরলতা দিয়ে বুদ্ধি মানে বিচার করতে লাগলো। আরে ধরিত্রী দেবী হচ্ছে মা, রামচন্দ্র যেখানে যেত তার সেই অযোধ্যার মাটি নিয়ে যেত, ধরিত্রীকে প্রণাম করে দিনের শুরুটা করত রামচন্দ্র পর্যন্ত। এজন্য বলা হয়েছে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, মা এবং মাতৃভূমি স্বর্গের থেকেও মহান। সেজন্য সেই মনে পড়লো তখন গণেশের, আমার মাই তো হচ্ছে মাতৃভূমির সমান, এই ধরিত্রী এবং আমার মায়ের মধ্যে কোনো পার্থক্য নেই। গণেশ তো বেরিয়ে পড়লো মাকে প্রণাম করে পৃথিবী প্রদক্ষিণ করতে, উড়াল পঙ্খিতে একেবারে ময়ূরের পিঠে করে, কিন্তু মানে কার্তিক বেরিয়ে পড়েছিল, কিন্তু গণেশ দেবতা তখন ভক্তি ভরে মাকে প্রণাম করে তার চতুর্দিকে চারবার প্রদক্ষিণ করলো, প্রদক্ষিণ করে মাকে প্রণাম করলো এবং মা পার্বতী খুবই খুশি হয়ে গণেশকে কোলে নিয়ে তাকে একটা মালা দিয়েছে। এই যে দেখেন মায়ের যে একটা কৃপা। ওইদিকে পরে কার্তিক এসে দেখে আরে গণেশ দাদা আমার বসা। তখন কার্তিককে বুঝিয়েছিল মা যে তোমার মধ্যে একটা অহমিকা রয়েছে, আমি পারবো, আমি আগে আসবো, কিন্তু গণেশের বিচক্ষণতা ওর সরলতা দিয়ে ও আমাকে জয় করে নিয়েছে, সুতরাং গণেশই শ্রেষ্ঠ। কার্তিক তুমি কখনো অহংকার করবে না, দাদাই হচ্ছে শ্রেষ্ঠ। তো এটা হচ্ছে বিষয়। এই গণেশ হচ্ছে ধৈর্যের দেবতা। আমরা দেব দেবীর পুজো করি, শিক্ষাটাকে গ্রহণ খুবই কম করি, কিন্তু জীবনের অমঙ্গল দূরীভূত হবে কিসে? জ্ঞান যদি নেই, জীবনে যদি সরলতা আনি, তবেই ভগবান প্রসন্ন হবে। এবং সমস্ত দেবদেবী থেকে শুরু করে সমস্ত জগৎকে কৃপা করে একমাত্র ভগবান। তো যাই হোক, সেটা ভিন্ন বিষয়। তবে এই দিনে আর একটা বিষয় হচ্ছে বাবা মাকে তো কষ্ট দেবে না, পাশাপাশি হচ্ছে যে বাজে ব্যবহার করবে না। মানে যে কোনো শুভতম দিনে অন্ততপক্ষে চেষ্টা করবে খারাপ ব্যবহার করা, অপশব্দ প্রয়োগ করা, এগুলো কখনো উচিত নয়। এতে কিন্তু কখনো ইষ্ট দেবতার কৃপা লাভ হয় না। মানে যে কোনো শুভ দিনে এই খারাপ ব্যবহার, ঝগড়াঝাটি করাকে এড়িয়ে চলতে হবে এবং বিছানায় বসে অন্ততপক্ষে কখনো খাবার খাওয়া উচিত নয়, এটাও আমাদের মেনে চলা উচিত। এই যে আমরা অপস্বপ্ন দেখি, এর একটা বিশেষ কারণ যদিও আমরা অনেকে জানি, তারপরেও বলে দিচ্ছি, বিছানায় বসে খাবার খেতে নেই। এখন এই দিনে যে খাবারটি খাওয়া উচিত, মানে প্রত্যেকের গ্রহণ করা উচিত, তা জানার পূর্বে আমরা গণেশ দেবতার এই যে গণেশ চতুর্থীর ব্রত কথা প্রত্যেকের জানা প্রয়োজন। ব্রত কথা মানে হচ্ছে গণেশ দেবতা কিভাবে আবির্ভূত হয়েছিল। আমরা অনেকেই জানি, মনে রাখবে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে স্বয়ং গণেশ প্রভু যিনি আবির্ভূত হয়েছিল, প্রত্যেকের সেই কাহিনীটি শ্রবণ করা প্রয়োজন। এতে গণেশ প্রভুর কৃপা একটুকু হলেও লাভ করা সম্ভব। কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নেওয়ার পূর্বে গণেশ প্রভুর এই অদ্ভুত কাহিনীটি আমরা শ্রবণ করি। আসুন, গণেশ চতুর্থীর ব্রত কাহিনী। মা পার্বতী একবার নদীতে স্নান করতে গিয়েছিল। পার্বতী মাতা তার দেহের শুকনো উবটন দিয়ে একটি মূর্তি বানিয়ে তাতে প্রাণ দিয়েছিল। তার নাম রাখা হয়েছিল গণেশ। পার্বতী মাতা তাকে একটি মগ দিয়ে দরজায় বসতে বললেন এবং বললেন, আমি যখন স্নান করছি তখন কাউকে ভিতরে প্রবেশ করতে দেবে না। এরপর প্রভু শিব এলেন, গণেশ তাকে দরজায় থামিয়ে দিলেন। শিব অনেক বুঝিয়ে বলেন, কিন্তু গণেশজি রাজি হননি। এটাকে নিজের অপমান মনে করে শিব তার উপর খুবই ক্ষুব্ধ হলেন এবং ত্রিশূল দিয়ে তার মস্তক শরীর থেকে আলাদা করে ভিতরে চলে গেলেন। মাতা পার্বতী যখন জানতে পারলেন যে শিব গণেশের শিরোচ্ছেদ করেছেন, তখন তিনি খুবই রেগে গেলেন। দেবী পার্বতী গণেশজির শিরোচ্ছেদ হয়ে যাবার কারণে খুবই দুঃখ পেয়েছিলেন এবং তিনি খাবার ও জল পরিত্যাগ করেছিলেন।
মানে এভাবে পার্বতী অসন্তুষ্টি দেখে শিব গণেশজির শরীরে হাতির মাথা রেখে জীবন দেন। এই ঘটনাটি ঘটেছিল ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে। এজন্য এই তারিখটি পবিত্রতম উৎসব গণেশ চতুর্থী হিসেবে পালন করা হয়। এমনটা বিশ্বাস করা হয় এই দিনে ব্রত করে গণেশের পুজো করলে, তার জন্ম বৃত্তান্ত কাহিনী শ্রবণ করলে জীবনের সুখ শান্তি সমৃদ্ধি লাভ হয় এবং সমস্ত বিপদ কেটে যায়। তো এই ছিল মূলত গণেশ চতুর্থীর ব্রত কথা বা গণেশ দেবতার আবির্ভাব কাহিনী। তো এই দিনটিতে আপনারা পুজো করতে না পারলেও প্রত্যেককে বলবো আপনারা গণেশের পুজো দর্শন করবেন। কিন্তু এই দিনে যে খাবারটি সকলের গ্রহণ করা উচিত সেটি হচ্ছে প্রসাদ। মনে রাখবে, প্রসাদের সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে। প্রসাদের মাধ্যমে সমস্ত দুঃখ দূরীভূত হয়, সমস্ত অমঙ্গল নাশ হয়। সেজন্য প্রত্যেকে বলবো এই গণেশ চতুর্থী আমরা সাধারণ ভাবতে পারি, আরে কি বলে প্রসাদের কথা। মনে রাখবে প্রসাদ, আমরা মন্দিরে যাই কিন্তু প্রসাদ নিয়ে আসি না। কিঞ্চিত পরিমাণ হলেও প্রসাদের সমার্থক শব্দ কি? কৃপা। আমরা বলি না গুরুদেব আমাকে কৃপা করো, তো ওই কৃপাটাই হচ্ছে প্রসাদ। কৃপার কি আলাদা কোনো রূপ হয়? কৃপার রূপটাই হচ্ছে প্রসাদ রূপ। প্রত্যেককে বলবো আপনারা এই শুভতম দিনে গণেশজির প্রসাদ, গণেশকে লাড্ডু ভোগ অর্পণ করুন এবং সেই প্রসাদ নিজে গ্রহণ করুন, সকল বাচ্চাদের মাঝে বিতরণ করুন। এর মাধ্যমেও গণেশ দেবতা খুবই প্রসন্ন হয়, জীবনে মঙ্গল সাধিত হয়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে প্রভু গণেশের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। গণেশজির কৃপায় সকলের জীবনের অমঙ্গল দূরীভূত হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।